2025 সালে আমরা যদি 15ই জানুয়ারির পর থেকে বিচার বিশ্লেষণ করি এবং 2025 সালের প্রথম থেকেই কয়েকটা রাশির জীবনে বেশ কিছু লুকোচুরির মধ্যে পড়তে যাচ্ছে। কীরকম? তাদের ভাগ্য উন্নতি, যশ, খ্যাতি দেখা যাবে। আমি বললাম তার সুখ শান্তি অঢেল সুখ তার 16 বা 17 তারিখ দিয়ে শুরু হবে, কিন্তু দেখা গেল তার আগেও শুরু হতে পারে কিংবা কয়দিন পরেও হতে পারে। এই যে লুকোচুরিগুলো বিশেষ করে এই চারটা রাশির জন্য প্রযোজ্য বেশি হবে। কখনো তাদেরকে আপনার দুঃখ কষ্ট চেপে ধরবে, আবার কখনো হাসি ঠাট্টা গানে মাতোহারা হবে, আবার তারা কখনো আনন্দ ফুর্তি করে দূরে ভ্রমণ করতে যাবে, আবার সেই ভ্রমণই তাদের জন্য দুঃখ কষ্ট বয়েও নিয়ে আসতে পারে, আবার নাও নিয়ে আসতে পারে, বরং দুঃখ কষ্টের চেয়ে অঢেল সুখ শান্তি তারা পাবে। অর্থাৎ গ্রহদের যে একটা পরিবর্তনের সঙ্গে সঙ্গে কয়েকটা রাশির মধ্যে তার গতির পরিবর্তনের কারণে এবং তাদের নিজস্ব কক্ষপথে প্রতিটি রাশি তার ঘূর্ণায়মানের কালে বা তার অবস্থানের কালে মাঝে মাঝেই তাদের ভিতরে কিছু বিস্ময়কর দৃষ্টি আমরা ধাবন করব এবং এই ধাবনের কারণে আমরা দেখব যে এই চারটে রাশির জীবনে অনেক অনেক লৌকিক এবং অলৌকিক ঘটনার মধ্য দিয়ে ধাবিত হবে। যেমন 2025 সালে আপনার শুরু থেকেই, প্রথম থেকেই নতুন বছরে বড় ঠাকুর অর্থাৎ শনি মহারাজ, রাহু মহারাজ এবং কেতুজি, এই যে তাদের গ্রহের একটা গতি পরিবর্তন হবে। আপনাকে মাঝে মাঝে অঢেল প্রচুর অর্থকরী টাকা পয়সাটা যেমন দেবে, আবার দেখা গেল হঠাৎ কোনো দুর্ঘটনার মুখে বা অসুখ বিসুখের মুখে আপনার অনেক টাকা নামিয়ে দিল। অনেক টাকা পয়সা যেমন আপনার ব্যাংকে আপনার সঞ্চয় করতে পেরেছেন, তা দেখা গেল আপনাকে ব্যাংকের টাকা শেষ করে আবার আপনাকে ধার দেনার মধ্যেও আপনাকে পতিত হতে পারে। আবার আপনার আত্মীয় স্বজন লোকজন নিয়ে আপনি একটি আনন্দমুখর পরিবেশের মধ্য দিয়ে আপনি যেমন ধাবিত হচ্ছেন, আবার ওই আনন্দের মধ্যেই দেখা গেল আপনার নিজের কোনো লোকের একটা বিপদের কারণে আপনার সে আনন্দটা মাটিও হয়ে গেল। এই চারটি রাশির মানে কখন কোন সময় আপনার পার্টিকুলার শুরু হবে এটা কিন্তু বলা আসলেই দুরূহ ব্যাপার। তারপরও আমরা আপনাদের মানে যতটা পারি তাকে সেই নির্ধারণটা আমরা দেব। এবং শনি, রাহু এবং কেতু, আমরা এই কয়টা রাশির প্রতি আপনার শনির প্রতি কিছুটা ভরসা থাকলেও রাহু এবং কেতুর উপর ভরসা করাটা খুব দুরূহ। উনি কখন যে সবলটা মারবে, আমার সেটা দেহে দেবে না অঙ্গে দেবে না মস্তককে দেবে না হৃদয়ে দেবে না আমার কিডনিতে দিবে না লিভারে দিবে, এইটা বোঝা বড় কষ্ট হয়ে আমাদের কষ্ট হবে। তারপরও আমরা যতটা পারি পরিষ্কারভাবে আপনাদের সামনে আমরা দেব। এবং এটা কিন্তু এই প্রভাবটা 12টা রাশির উপরই আপনার কিন্তু পড়বে এবং এই পড়াটা এদের ধরনটা কিন্তু আপনার 16ই জানুয়ারির পর থেকেই এর ধারাটা কিন্তু তাদের শুরু হয়ে যাবে। এবং এই ধারাটা তারা যদি মার্চ এপ্রিল পর্যন্ত আপনার অবস্থান করে, এপ্রিল পর্যন্ত অবস্থান করে, সেটা কিন্তু স্বাভাবিক নয়। তবে আপনার বিশেষ করে এই 15টা দিন তাদের জন্য একটু লুকোচুরি আপনার মানে থাকতে পারে। এবং আমি এই কথাটি বলবো যে যখন আপনার গ্রহ নক্ষত্র লুকোচুরি করে প্রচুর অর্থ সম্পত্তি আপনাকে দিয়েছে, আপনি সে টাকাটা আপনি ভুলভাল পথে নষ্ট না করে টাকাটা আপনি ধরে রাখার চেষ্টা করুন। তাহলে দেখা যাবে আপনার বেশ কয়েকটা রাশি তার কিন্তু আপনার পরিবর্তন হবে। কখন তাকে আপনার অজানা ভাইরাসে তাকে আক্রান্ত করতে পারে, কখন তার মানে একমাত্র সন্তান আপনার সুখ শান্তিতে ভরেও জীবন যেতে পারে, আবার কান্নায়ও সে কিন্তু ভরে উঠতে পারে। এই যে জিনিসগুলো 2025 সালে প্রথম থেকেই নতুন বছরে নতুন নতুন গ্রহের নতুন পরিবর্তনের ধারায় এবং জীবনের অনেক কিছুই পরিবর্তন ওলট পালট করে দেবে 2025 সালে। কারণ কয়েকটা বড় বড় গ্রহর পরিবর্তন হতে চলছে 2025 সালে নতুন বছরের শুরু থেকেই। তার মধ্যে অন্যতম শনি, রাহু এবং কেতুর মতো গ্রহগুলি তাদের গতিবিধির একটা ধরন পরিবর্তন আপনার হবে আসবে। এবং আপনার এই পরিবর্তনটা কখনো আপনার শরীরের উপর থেকে যাবে, কখনো আপনার দেহের উপর থেকে যাবে, আপনার অস্তিত্বের উপর দিয়ে যাবে, আপনার সংসারের উপর দিয়ে যাবে, আপনার পরিবারের উপর দিয়ে যাবে। আবার আপনাকে পরিবার দিয়ে অনেক কিছু এনে দেবে, আপনি নিজে অনেক কিছু দিবেন। এই যে জীবন সঙ্গিনী আপনার অত্যন্ত সুখকর একটা স্বাচ্ছন্দ্যের মধ্যে আপনি বসবাস করছেন, হঠাৎ দেখা গেল এমন ছোটোখাটো একটা ইস্যু বা বিষয় নিয়ে দুইজন দ্বিমুখী আচরণের মধ্যে আপনার দুইজন দুই প্রান্তের দিকে ধাবিতও তারা কিন্তু হতে পারে। এই একটা জটিল অবস্থার মধ্য দিয়ে এই বড় বড় গ্রহদের বড় বড় পরিবর্তনের কারণে নতুন বছরে নতুন নতুন ইঙ্গিত এবং জীবনকে আপনার আমূল পরিবর্তন এনে দেবে। কখনো সুখের দিকে সে ধাবিত করবে, কখনো দুঃখের দিকে সে ধাবিত করবে। তবে আপনার এই পরিবর্তনের ছায়াটা 16 তারিখের পর থেকে দেখা যায় যে আপনাকে অনেক সময় বিষণ্ণতার দিকে ধাবিত করতে পারে, কখনো আপনাকে মানে নীরবে ফেলতে পারে, চিন্তায় ফেলতে পারে, অর্থনাশের মধ্যে ফেলতে পারে। এইগুলো আপনার বিশেষ করে 7-8টা দিন কিন্তু আপনার এই জিনিসগুলো আপনার সঙ্গে খেলবে। এবং তার মধ্যে আপনার যেমন মেষ রাশি, মেষ রাশি কিন্তু আকস্মিক একটা আপনার ধন সম্পদ যেমন আছে এবং একটা ঝুঁকিপূর্ণ কাজে সে মানসিক কষ্টও কিন্তু পেতে পারে। এবং তাছাড়া ব্যবসায়িকদের ঋণ আপনি পরিশোধ করতে পারবেন এবং বিনিয়োগ করতে পারবে এবং হঠাৎ একটা আপনার ছোটোখাটো একটা ঝড়ে আপনার বড় ধরনের একটা পরিবর্তনও কিন্তু আসতে পারে, আবার নাও আসতে পারে। এর মধ্যে দিয়ে একটা ভালো বিবাহ পাত্র সেখানে একটু বিঘ্নতা সৃষ্টি করতে পারে। আবার দেখা যাবে যে আপনি যা ধারণা করছেন তার চেয়ে অনেক ভালো পাত্রপাত্রী আপনি বিবাহ সাদী হয়ে যাবে। তেমনি বৃষ রাশি এবং আপনার তেমনি আপনার দেখা যাবে মিথুন রাশি এবং কর্কট রাশি। কর্কট রাশির জীবনে নতুন নতুন সুযোগ সুবিধা পেশাগত এবং শনির একটা প্রভাবের কারণে আপনার কর্মক্ষেত্রে একটু ঝামেলা এবং চাকরি একটা পরিবর্তন এবং ছোটোখাটো একটা আপনার ব্যবসা বাণিজ্য দেওয়া, আবার আপনার ব্যবসা বাণিজ্যের যে জায়গাটা হঠাৎ একটা আপনার পৌরসভার একটা গণ্ডগোলের কারণে আপনার দোকানপাটে উচ্ছেদও হতে পারে। এই যে ছোটোখাটো জিনিসগুলো, এইগুলোর মধ্যে আপনাকে বিপদে পড়তে পারে। যেমন আপনাকে কোনো নিকট কোনো লোক বা অপরিচিত একটা লোক বলল, আপনি দাদা ব্যাগটি একটু রাখুন, আপনি মানে সরল মনে চা খেয়ে ব্যাগটা রেখে টাকা ভাঙাবার নাম করে গেল, এই সময় আপনি একটা বিপদে পড়ে যেতে পারেন। এখান থেকে বের হতে হতে আপনার দেখা গেল যে আপনার অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। এই টাইপের হঠকারী বিপদ আপদ ঝড়, মানে আপনি দেখলেন নদীটা খুবই শান্ত, হঠাৎ আপনার বান দেখে সেটা আপনার মারাত্মক একটা ক্ষতি হয়ে যেতে পারে। এই যে জাতীয় জিনিসগুলো, হঠাৎ নৌকাটা আপনি উল্টে গেল, এই যে জিনিসগুলো হঠাৎ হঠাৎ এক একটা চমকপ্রদ আপনার জীবনকে অনেক পরিবর্তন করে দেবে, যেটা যেমন কর্কট রাশি, তেমনি মিথুন রাশি, মেষ রাশি এবং আপনার বৃষ রাশি জাতকদের ক্ষেত্রে এটা কিন্তু আপনার হবে। এবং আপনার দেখা যাবে যে মানে বিবাহ কারণে কর্কট রাশির জাতকদের একটু বিলম্ব বা আশাহত এটাও কিন্তু হতে পারে। তেমনি মিথুন রাশি অস্বাভাবিক রাগের কারণে আপনার পরিবারে একটা বড় ধরনের ক্ষতির মুখেও সে কিন্তু পড়ে যেতে পারে এবং স্বাস্থ্য সমস্যা আপনাকে দারুণভাবে আপনাকে অর্থ বিনিষ্টও করতে পারে। তেমনি কিন্তু আপনার বৃষ রাশি আপনার বিশেষ করে 16 তারিখ আপনার অর্থকরী টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে অবশ্যই সতর্ক আপনার হবেন এবং বিবাহ সাথী সন্তান লাভের ক্ষেত্রেও আপনাকে অবশ্যই অভিজ্ঞ আপনার মানে কঠিন সিদ্ধান্ত নেওয়ার আগে চিন্তা ভাবনা করতে হবে বা যৌথ ব্যবসা করার আগেও আপনাকে চিন্তা ভাবনা করে করতে হবে এবং রাগ ক্ষোভ জেদকে আপনার কন্ট্রোল রাখতে হবে এবং আপনার সাফল্যতা আপনি পাবেন। এবং 16 তারিখের পর আপনার উপর হয়তো ঝড়টা একটু কমও হতে পারে, কিন্তু হবে এবং সেটা ভালো হোক কিংবা মন্দ হোক সেটা কিন্তু মেষ রাশির ক্ষেত্রেও হতে পারে। ভালো থাকবেন, সুখে থাকবেন, ধন্যবাদ।